আজ অনেকদিন পর আবার স্যারের সঙ্গে আমরা বেরিয়েছি পাতা নাচ, কাঠি নাচ এবং বোলঝা তথ্য সংগ্রহ করতে। ধান্যঘোরী গ্রাম এটা, তাই তো? ধান্যঘোরী। আপনার নামটা কি?
রাধাবল্লভ সিংহ মহাপাত্র।
আপনার নাম? তো উনি নিজে একজন লেখক এবং গায়ক, সুরকার।
গায়ক, সুরকার, 76 বছর 77 বছর বয়স। ওনার কাছ থেকে অনেক আমরা তথ্য এবং রসদ পেলাম, যা মনের মধ্যে যে ভাবনা এবং স্বপ্ন আছে সেগুলো অনেকটাই পূরণ হবে এটা আশা করছি। আগামী দিনে এটা মুদ্রিত আকারে বের করা, কারণ এই সমস্ত সংস্কৃতি লোপ পেয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, সেগুলোকে অন্তত মুদ্রিত আকারে আগামী প্রজন্মের সামনে যাতে রেখে যেতে পারি।
এই লোকসংস্কৃতির ধারাকে আবার পুনরায় প্রবাহিত করার উদ্যোগে যেটা বলবেন আমরা সহযোগিতা করব এবং আপনাদের পাশে আছি।
ঠিক আছে,
আমরা চাই মানুষ যেমন এই সংস্কৃতি যেমন হারিয়ে না যায়। হ্যাঁ, এই সংস্কৃতি আমাদের বাঁচার উপাদান।
হারিয়ে না যায়। আসলে কি, এটা যদি ছাপা আকারে থাকে, কোনো বই আকারে, তাহলে কোনো লাইব্রেরি টাইব্রেরিতে যদি থাকে, তাহলে কীভাবে যবে হোক কোনো উৎসাহী লোক বা গবেষক সে এই এলাকার সংস্কৃতি খোঁজ করতে গিয়ে যদি ওই বইটা পায়, তার কাছে কিন্তু ওটা একটা মহামূল্যবান জিনিস হবে।
হ্যাঁ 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 ও
এখন হয়তো মনে হবে যে এই 25-30 পৃষ্ঠার বইটার আর কি দাম আছে।
হ্যাঁ দিয়েছে।
স্যারের সঙ্গে মাঝে মধ্যে আমরা এরকম বেরোই, আজকে বেরিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগে হয়ে গেছে, তুমি তো মোটামুটি তো আমরা আলোচনাটা।
আলোচনাটা হলো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।